বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো উচ্চ মাধ্যমিক 4th সেমিস্টারের ইতিহাস নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং ইতিহাসে আমাদের যে মূল চারটে অংশ আছে প্রত্যেকটা অংশের জন্য আমি স্পেশাল আলোচনা তোমাদের জন্য করে দিয়েছি। আজকে সেই আলোচনার শেষ পার্ট, অর্থাৎ আজকে আমরা আলোচনা করব ইউনিট তোমাদের যেটা 6 রয়েছে, অর্থাৎ জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি, এই যে পার্টটা রয়েছে এই পার্টের মূল বিষয়বস্তু নিয়ে। তোমাদের বলে রাখি, এর আগে কিন্তু আমি প্রত্যেকটা পার্ট, অর্থাৎ ইউনিট 3-তে আমাদের রয়েছে বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ, ইউনিট 4-এ আমাদের রয়েছে জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, ইউনিট 5-এ আমাদের রয়েছে নতুন যুগের সূচনা, স্বাধীনোত্তর ভারত। প্রত্যেকটা পার্ট কিন্তু আমি স্পেশালভাবে তোমাদের জন্য আলোচনা করে দিয়েছি। সেখান থেকে 4 মার্কের কোশ্চেন কী কী পড়তে হবে, 3 মার্কের কোশ্চেন কী কী পড়তে হবে। ইভেন আমাদের যেটা আমাদের রয়েছে তোমার ইউনিট 4, অর্থাৎ জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, শুধুমাত্র এই অংশ থেকেই কিন্তু আমাদের 8 মার্কের প্রশ্ন আসবে। তো 8 মার্কের জন্য আমাদের কী কী প্রশ্ন রেডি করতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের বলেছি। এবার ইউনিট 6 যদি আমরা দেখি, তাহলে ইউনিট 6-এ আমরা দেখতে পাবো কি আমাদের রয়েছে জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি। এই জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি এই পার্টে কিন্তু আমাদের 7 মার্ক রয়েছে। 7 মার্ক মানে বুঝতে পারছো স্বাভাবিকভাবে একটা 4 মার্কের প্রশ্ন আমাদের লিখতে হবে এবং একটা 3 মার্কের প্রশ্ন কিন্তু আমাদের লিখতে হবে। তো এই হলো আমাদের 7 মার্ক, প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে অথবা থাকবে। এবার আমাদের এই অংশেও কিন্তু দুটো অংশ আছে, একটা হচ্ছে তোমার ভারত পাকিস্তান যুদ্ধ এবং আরেকটা হচ্ছে তোমার স্বাধীন বাংলাদেশের রাষ্ট্র গঠন। তো তোমার যেটা রয়েছে ভারত পাকিস্তান যুদ্ধ, এখানে স্বাভাবিকভাবে ভারত পাকিস্তান সম্পর্ক 1947 থেকে 1965 পর্যন্ত, তারপরে তৃতীয় ভারত পাকিস্তান যুদ্ধ, সিমলা চুক্তি একটা গুরুত্বপূর্ণ পার্ট, এই পার্টগুলো কিন্তু রয়েছে। আবার তোমার যদি স্বাধীন বাংলাদেশ গঠন দেখো, তাহলে স্বাধীন বাংলাদেশ কীভাবে গঠিত হয়েছিল, শেখ মুজিবুর রহমানের ভূমিকা, হ্যাঁ, তারপরে মুসলিম লীগ এবং কৃষক শ্রমিক পার্টির যে ভূমিকা রয়েছে সেই পার্টগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। ভারতের অভ্যন্তরের বিদেশ নীতি রয়েছে, যেখানে বাংলাদেশ গঠনের ক্ষেত্রে রাষ্ট্র গঠনের যে প্রভাব, সেই প্রভাব সম্পর্কে আলোচনা রয়েছে। ভারতের বিদেশ নীতিতে বাংলাদেশের জাতীয় যে রাষ্ট্র গঠন হলো তার একটা প্রভাব রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। তো এই বিষয়গুলোর মধ্যে থেকে আমি স্পেশাল তোমাদের জন্য 7টা প্রশ্ন রেডি করে দিয়েছি। এই 7টা প্রশ্ন যদি ভালো করে কমপ্লিট করো, আশা করছি এখান থেকেও কিন্তু তোমরা হুবহু প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি, আমি এই যে প্রত্যেকটা অংশভিত্তিক তোমাদের জন্য যে প্রশ্নগুলো দিলাম, অর্থাৎ ইউনিট একদম আমরা যদি শুরু করি ইউনিট 3 থেকে, ইউনিট 3, 4, 5, 6, এই চারটে অংশ থেকে সব মিলে আজকের ভিডিওগুলো, আজকের প্রশ্নগুলো নিয়ে যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলোকে যদি আমি একসঙ্গে করি তাহলেই কিন্তু আমার পূর্ণাঙ্গ সাজেশন তোমাদের জন্য রেডি, বা এই প্রশ্নগুলোই কিন্তু তোমাকে পড়তে হবে সেমিস্টার 4 পরীক্ষার জন্য। এটাই হলো মূল কথা। এর থেকে কম পড়া কিন্তু যাবে না। এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করে তারপরে তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। কারণ হ্যাঁ, 8 মার্কের প্রশ্নের ক্ষেত্রে আমি বলতে পারি যে 4-5টা কোশ্চেন পড়লে কমন হয়ে যাবে, কিন্তু কথা হচ্ছে এবারের প্রশ্ন কিন্তু আমাদের 3 মার্কের প্রশ্ন আসছে, এবারের প্রশ্নে আমাদের 4 মার্কের প্রশ্ন আসছে, সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু আমাদের একটু বেশি পরিমাণ প্রশ্ন পড়তেই হচ্ছে। তো চলো আমরা যে যে প্রশ্নগুলো এই অংশ থেকে, অর্থাৎ জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি এখান থেকে রেডি করে দিয়েছি, বা যে প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে বা যে প্রশ্নগুলো থেকে প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে সেই প্রশ্নগুলো কী কী রয়েছে একবার দেখে নিই। সবার আগে বলবো যে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালো করে রেডি করো। আর ইতিমধ্যে যে 4টে ভিডিও দিয়েছি, এই সম্পূর্ণ 3টে আর একটা শর্টকাট দিয়েছিলাম, সব মিলে 4টে। তো এই 4টে ভিডিও মিলে একটা প্লেলিস্টে রেডি করে রাখবো, সেখানে যদি তোমরা মনে করো যে আগের ভিডিওগুলো দেখবে সেগুলোও কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। ইতিহাসের টোটাল একটা প্লেলিস্ট আমি আলাদা করে রাখবো। চলো এখন আমরা দেখে নিই যে কী কী প্রশ্নগুলো আমার এই চ্যাপ্টার থেকে পড়তে হচ্ছে।
বন্ধুরা, তাহলে unit 6 আমাদের যেটা রয়েছে, দেখো জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি। তো স্বাভাবিকভাবে এই অধ্যায় থেকে কিন্তু আমাদের 7 মার্কের প্রশ্ন আসবে। তো মনে রাখতে হবে যে একটা 3 মার্কের প্রশ্ন এবং একটা 4 মার্কের প্রশ্ন কিন্তু আমাদের লিখতেই হবে। তো চলো 3 ও 4 মার্কের যেহেতু প্রশ্নগুলো প্রায় একই লেভেলের, তো স্বাভাবিকভাবে কী কী প্রশ্ন আমাদের ইম্পর্টেন্ট রয়েছে 3 ও 4 মার্কের জন্য সেগুলো আমরা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন যেটা রয়েছে দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, 1971 খ্রিস্টাব্দে ভারত পাক যুদ্ধের তাৎপর্য বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, সিন্ধু জল চুক্তি সম্বন্ধে একটা টিকা লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। 3 নম্বর যেটা প্রশ্ন রয়েছে, 1972-এর সিমলা চুক্তির শর্তগুলো কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে কোশ্চেন, 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের বিবরণ দাও এবং এই আন্দোলনের তাৎপর্য কী। তারপরে কোশ্চেন, 1971-এর মুক্তিযুদ্ধের কারণ কী ছিল, বাংলাদেশ সৃষ্টির ফলে ভারতের অভ্যন্তরীণ নীতিতে কী প্রভাব পড়েছিল। পরবর্তী প্রশ্ন, ছিটমহল বিনিময় চুক্তি কী, এই চুক্তি সম্পর্কে আলোচনা করো। তার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের সঙ্গে ভারতের গঙ্গা জল বন্টন চুক্তি সংক্ষেপে আলোচনা করো। তারপরে কোশ্চেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুজিবুর রহমানের ভূমিকা কী, এবং লাস্ট কোশ্চেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান কি আলোচনা করো। টোটাল আমাদের জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি এখান থেকে এই মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য স্পেশাল আকারে তুলে ধরলাম। আমাদের এখান থেকে শুধুমাত্র 3 ও 4 মার্কের প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলো ভালো করে রেডি করো, আশা করছি এর মধ্যেই কিন্তু তোমরা কমন পাবে। এর আগে তোমাদের জন্য কিন্তু আমরা আরও প্রত্যেকটা ভিডিওর যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলো কিন্তু শেয়ার করেছি, সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যাও। ধন্যবাদ।